এই যে অনেক গরম চলতেছে, গরমে এখন আপনার ক্যানেলের কি অবস্থা? অন্যান্য ক্যানেলের কুকুরদের তো শুনেছি অবস্থা অতটা ভালো না অনেক অনেক জায়গায়।
ভাই আমার ক্যানেল আপনি তো এসেই দেখলেন, এইভাবে অভ্যস্ত।
আপনি কি মনে করেন আপনার এই রটওয়েলার গুলো কিরকম কোয়ালিটির, আপনি কি মনে করেন?
যারা নেবে তারা কোয়ালিটি দেখিয়ে নেবে। আমি বলতেছি না আমার ক্যালেন্ডারতেই নিতে হবে, কোয়ালিটি দেখুক, পছন্দ হবে তারপরে নেবে।
আচ্ছা আচ্ছা, হুম। তো রটওয়েলার কুকুর কেন পালেন বা কুকুরটা আপনার কাছে কেন ভালো লাগে?
ভাই রটওয়েলার কুকুর পৃথিবীর পাঁচটি অন্যতম গার্ড ডগ হিসেবে পরিচিত, পাঁচটি অন্যতম কুকুর।
হুম, সেরা পাঁচটার মধ্যে একটা।
হ্যাঁ, আর এগুলো অনেক ইসি, অনেক বড় হয় না, বিগ সাইজ হয় না, যায় ইসি ফ্ল্যাট বাসার ভিতরে পালা যাবে না, এগুলো সব জায়গা পালা যায়।
হুম হুম হুম। ভ্যাকসিনের বিষয়ে এখন এদের বয়স তো বললেন পঞ্চাশ দিন,
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
Vaccine complete.
হ্যাঁ, ডিওয়ার্মিং করা ইসি আর ভ্যাকসিন পারবো ভাইরাসের।
আচ্ছা, কি ভ্যাকসিন দিচ্ছেন এদের? পারভো ভাইরাসের ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, এই যে সুস্থ সবল বাচ্চা চেনার উপায়
আচ্ছা, সুস্থ বাচ্চা চিনবে কিভাবে?
এইভাবে, এই যে যে কত আর কি ঘোড়া যে আর কি খাওয়ার জন্য ইয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে মানে খাবার রুচি ভালো থাকবে, মানে খাবার দেখার সাথে সাথে খেয়ে ফেলবে।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি বাচ্চা আছে নাকি?
কনসেপ্ট করছে ভাই।
কনসেপ্ট করছে, বাচ্চা হবে।
হুম হুম
আচ্ছা, আনুমানিক কতদিন বা কত মাস লাগতে পারে বাচ্চা?
আমি ভাই ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে দিতে দিতে আড়াই মাস তিন মাস লেগে যাবে এরকম।
আড়াই মাস, তিন বিক্রি হবে।
German Spitz এইরা না, এদের বাচ্চা বিক্রি হবে, এ কনসেপ্ট করছে।
আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করছে।
এর আর বিশ দিনের ভিতরে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, প্রচুর গরম, তো নিচে বসে আছে মিক্স ব্রিড জাতের কুকুর। এটা দর্শকদেরকে জানিয়ে দেই, মিক্স ব্রিড জাতের কুকুর, এটা ফিমেল, এটা বিক্রি হবে এবং এটা কনসেপ্ট করছে। তো ক্রস জাতের কুকুর, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি গোপালগঞ্জ মান্দারতলায় ফারদিন ভাইয়ের বিদেশি কুকুরের ক্যানেলে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাবো ফারদিন ভাইয়ের রটওয়েলার কুকুর যেটি বাচ্চা দিয়েছে, কিরকম কোয়ালিটি হবে, কত সুন্দর সুন্দর পাপিস, কিরকম প্রাইস তিনি চাচ্ছেন, তিনি কিভাবে এগুলো যত্ন নিচ্ছেন, কিভাবে টেক কেয়ার করছেন, তার ক্যানেলের কি অবস্থা বর্তমানে, সবকিছু আজকে আমরা জানবো এবং জানাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ফারদিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি এবং আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে শুরুতেই আপনার ঠিকানা ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ঠিকানা গোপালগঞ্জ সদরে, মান্দারতলা, zero one seven five four double one four five eight zero.
আচ্ছা আচ্ছা, phone number zero one seven five four double one four five eight zero. দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু ফোন নম্বর এবং ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন, সাথেই থাকুন। ভাইয়া, এখন কি অবস্থা ক্যানেলের, কি অবস্থা?
এই তো ভাই ক্যানেল আছে আলহামদুলিল্লাহ।
এই যে অনেক গরম চলতেছে, গরমে এখন আপনার ক্যানেলের কি অবস্থা? অন্যান্য ক্যানেলের কুকুরদের তো শুনেছি অবস্থা অতটা ভালো না অনেক অনেক জায়গায়।
ভাই আমার ক্যানেল আপনি তো এসেই দেখলেন, এইভাবে অভ্যস্ত।
হ্যাঁ, এটা ঠিক, দেখলাম সবকিছু সব তো সুস্থই।
জি ভাই,
আচ্ছা, তো এখন বিক্রির জন্য কোন কোন কুকুর আছে? এই যে দেখতে পাচ্ছি রটওয়েলার্স, এগুলো এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির।
আপাতত ভাই রটওয়েলারের বাচ্চা আছে। হ্যাঁ,
আসলে কুকুর আমার খুব পছন্দ, আর রটওয়েলার কুকুরও আমার অনেক পছন্দ, কারণ রটওয়েলার কুকুর কিন্তু one of the most popular guard dog breed in the world. তো এই যে রটওয়েলার্স পাপিস গুলো দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর কিউট কিউট, এদের সম্পর্কে একটু বলেন, এদের বয়স কতদিন চলছে?
এদের বয়স যে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর সাথে প্যারেন্টস কোনটা? এটা
না প্যারেন্টস এই জায়গা নাই, প্যারেন্টস আটকানো রয়েছে।
প্যারেন্টস আটকানো।
হ্যাঁ হ্যাঁ, এটা এদের মা।
আচ্ছা, এটা কি মা? আচ্ছা এটা মা। আচ্ছা এটা মা, এটার বাচ্চা এরা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি দর্শকদেরকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে চাই, একটু হাতে নিয়ে একটু দেখান এক একটি বাচ্চা, মাশাআল্লাহ কতটা কোয়ালিটি ফুল,
দেখেন ভাই কল কতটুকু কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো জার্মান রটওয়েলার না?
জি ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, রটওয়েলার কুকুর এই যে পাপিস গুলো, এগুলো যে পিওর কোয়ালিটি বা পিওর ব্রিড, চেনার উপায়টা কি একটু বলবেন দর্শকদেরকে?
ভাই এদের এই যে ইসি কালার, এই পিওর গুলোর কালার, তারপর মার্কিং দেখেন আপনি,
আচ্ছা, মার্কিং। আচ্ছা, এদের চেহারাগুলো কি বক্স ফেস হয় সবগুলোর, তাই না?
বক্স ফেস, সব বক্স, এই যে কালার দেখেন আপনি, মার্কিং গুলো আর যারা ভাই আসল কথা রটওয়েলার চেনে তাদের বোঝাই দেওয়া লাগবে না,
বক্স ফেস হয়ে থাকে, এটা ঠিক। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আমরা তো আরো অন্যান্য ক্যানেলের রটওয়েলার দেখেছি, তো আপনি কি মনে করেন আপনার এই রটওয়েলার গুলো কিরকম কোয়ালিটির, আপনি কি মনে করেন?
যারা নেবে তারা কোয়ালিটি দেখিয়ে নেবে। আমি বলতেছি না আমার ক্যালেন্ডারতেই নিতে হবে, কোয়ালিটি দেখুক, পছন্দ হবে তারপরে নেবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, যেমন আরো অন্যান্য ক্যানেলে অন্যান্য জায়গায় কিন্তু রটওয়েলার আছে।
হ্যাঁ,
তো এই যে পাপ্পিস গুলো দেখতে পাচ্ছি, এখানে ছেলে কয়টা মেয়ে কয়টা?
এই জায়গায় দুইটা মেয়ে আর চারটা ছেলে।
দুইটা মেয়ে চারটা ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, পাপ্পিস তাহলে কয়টা মোট?
ছয়টা।
ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। প্রচুর গরম, তাই আমরা নিচে বসেছি এখানে। তো ফারদিন ভাই,
জি ভাই,
আমরা তো অনেক ক্যানেল গিয়েছি বা অনেক জায়গায় ভিডিও করেছি, আপনি তো অনেক কুকুর পালেন, তো রটওয়েলার কুকুর কেন পালেন বা কুকুরটা আপনার কাছে কেন ভালো লাগে?
জি ভাই। ভাই রটওয়েলার কুকুর পৃথিবীর পাঁচটি অন্যতম গার্ড ডগ হিসেবে পরিচিত, পাঁচটি অন্যতম কুকুর।
হুম, সেরা পাঁচটার মধ্যে একটা।
হ্যাঁ, আর এগুলো অনেক ইসি, অনেক বড় হয় না, বিগ সাইজ হয় না, যায় ইসি ফ্ল্যাট বাসার ভিতরে পালা যাবে না, এগুলো সব জায়গা পালা যায়, সব পরিবেশের জন্য এগুলো
হুম হুম হুম, হ্যাঁ এটা ঠিক। এই এই জিনিসটা ভালো যে এটার সাইজটা।
আপনি ঘেরেও পালতে পারবেন, আপনি ফ্ল্যাট বাসাও পালতে পারবেন।
হুম হুম, আচ্ছা, আপনার আপনার বাসায় কি ঘরের ভিতরে এগুলো পালেন?
না, আমি উপরে পালি ছাদে।
ও ছাদে, ছাদেই পালেন।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলি ডগ হিসেবে আপনার কাছে এই কুকুরটা কিরকম মনে হয়?
রটওয়েলার বেস্ট ফ্যামিলি ডগও, তারপর আবার গার্ড ডগ হিসেবেও।
মানে হুম,
আর এরা সহজে রাগে না, ওরা মেইন সময় রাগে, এমনি সময় ওরা রাগারাগি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন প্রয়োজন পড়ে তখন ওরা গার্ড দেয় বা।
হ্যাঁ, এই যে ও এদের মা, এর আমি যা বলি তাই শোনে।
হ্যাঁ, আচ্ছা একটু দেখান তো দেখি আবার।
স্যান্ডিসেট, এই যে কত স্যান্ডিসেট, স্যান্ডি সিট, এই যে স্যান্ডি সিট, স্যান্ডি
কথা শোনে, ও জায়গা পাচ্ছে না এই জন্য হয়তো উঠতেছে না।
স্যান্ডি সিট, স্যান্ডি সিট, এই যে ওঠো, ওঠো।
নাইস নাইস নাইস, বসে পড়ছে,
হ্যাঁ আপনি তো দেখতেছেন যা বলবো।
মানে যা বলে তাই শোনে।
হ্যাঁ
আচ্ছা, তো গার্ডের জন্য ভালো আর ফ্যামিলি পারপাসে ভালো, এই জন্য রটওয়েলারটা বেস্ট।
ফ্যামিলি পারপাসে ভালো। হুম জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আরেকটা কথা ভাই, রটওয়েলার কুকুর তো অনেকেই মনে করে অনেক হিংস্র কুকুর বা অনেকে ভয় পায়, তো
আপনার সামনেই প্রমাণ ভাই, আপনি আপনার সামনে প্রমাণ দেখেন, আপনার কিছু বলছে অত সব বোঝে।
এটা খুবই ফ্রেন্ডলি না, কিছু বলে নেই। আচ্ছা, তো মানে গার্ডের জন্য ভালো হবে।
এই কথাটা হলো কি ভাই, ওরা অনেক বুদ্ধিমত্তা মানুষ বোঝে ওরা।
হুম, ইন্টেলিজেন্ট অনেক।
হ্যাঁ
হুম, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে প্যারেন্টস, এটা হচ্ছে মা, এটা হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চা সব।
হুম
তো ভাইয়া আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই দর্শকদের জন্য, যাতে দর্শকদের সুবিধা হয়।
জি ভাই,
আহ এই যে পাপিসগুলো এত হেলদি মাশাআল্লাহ, অনেক চটপটে, তো এই বাচ্চাগুলোকে কি কি খাবার দিচ্ছেন?
জি ভাই, এই যে পড়ি সেদ্ধ করে, এই যে এই যে সুস্থ সবল বাচ্চা চেনার উপায়
কোথায় এটা? আচ্ছা, সুস্থ বাচ্চা চিনবে কিভাবে?
এইভাবে, এই যে যে কত আর কি ঘোড়া যে আর কি খাওয়ার জন্য ই হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে মানে খাবারের রুচি ভালো থাকবে, মানে খাবার দেখার সাথে সাথে খেয়ে ফেলবে।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাবার দেওয়ার সাথে সাথে খাওয়া শেষ। মানে সুস্থ সবল বাচ্চা চেনার উপায় হচ্ছে মুখে রুচি ভালো থাকবে, সব ধরনের খাবার খাবে, ভালোভাবে খাবে এবং চটপটে থাকবে।
হ্যাঁ হুম তা তো আপনি দেখতেছেন এই যে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খাবার কিন্তু নিমিষেই শেষ। ওকে
আর জি ভাই,
ভাইয়া, তো এই পাপিসদেরকে আপনি কয় বেলা খাবার দিচ্ছেন বর্তমানে?
এই যে মাংস সেদ্ধ, এটা কিমা করে দিচ্ছি দুই বেলা, আর ওর মার দুধ খায় সবসময়।
দুই বেলা। আচ্ছা আচ্ছা, এটা কি মাংস? এটা
এটা হলো পোলট্রি মুরগি।
পোলট্রি মুরগির।
হ্যাঁ আস্ত মুরগি সেদ্ধ করে বিলীন করে দিই, যাতে ওদের বেশি চাবাতি না সমস্যা হয়।
আচ্ছা, ফার্মের মুরগির মাংস। ও আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো দুই বেলা কেন দিচ্ছেন বা খাবার কয় বেলা দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
উচিত এখনো মানুষ তো অনেক কিছুই তা আর কি নিয়মের ক্ষেত্রেই করে, কিন্তু আমি আমার মতো করেই করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে বড় কুকুর বা অ্যাডাল্ট যে কুকুরগুলো আছে আপনার কাছে, হ্যাঁ, এই যে শুয়ে আছে মা, তো এদেরকে কয় বেলা খাবার দিচ্ছেন?
তিন বেলা।
তিন বেলা।
হ্যাঁ
আচ্ছা, তিন বেলা ও কি খায়?
মাংস সেদ্ধই।
মাংস সেদ্ধই খায়।
হুম আমি আর কি একটু ভাতটা কম খাওয়াই।
আচ্ছা, ভাতটা একটু কম খাওয়ান। আচ্ছা আচ্ছা, তো এই ভাত কম খাওয়ানোর কারণটা কি?
ভাত কম খাই কারণ ভাত খাওয়ালে ওরা অনেক বেশি ফ্যাট হয়ে যায় ওদের শরীরে, চর্বি হয়ে যায়, ওরা নড়তে পারে না।
চর্বি হয়। আচ্ছা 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 আচ্ছা, মানে শরীরের বডি ফিটনেসটা ভালো রাখার জন্য আপনি ভাতটা একটু অল্প খাওয়ান।
হুম।
আচ্ছা আচ্ছা, জিনিসটা ভালো লাগলো শুনে। ওকে।
ফারদিন ভাই, বাচ্চার কোয়ালিটি দেখলাম, বাচ্চা কি কি খাবার খায় সেটাও দেখলাম, বাচ্চা কতটা হেলদি সবকিছুই দেখলাম।
জি ভাই। হুম
তো এখন এদের দামের হিসাবে একটু আসতে চাই, দর্শকরা তো অপেক্ষা থাকে কখন আমরা দামটা জানাবো।
ভাই, এখন আমার চাওয়া আস্কিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরেও যারা নেবে তাদের অনেক সম্মান করব।
ডিসকাউন্ট তো দিবেন, চ্যানেল থেকে আসলে তো ডিসকাউন্ট হবে।
আরো আপনার চ্যানেলের নাম বললে আরো ডিসকাউন্ট আছে, কিন্তু সব মিলে অনেক কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওই দু একজন প্রতারক চক্র আছে, তারা যেন আমার ডিস্টার্ব না করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কিরকম?
এই লিটার ধরে নিতে চাই নেবে না, আর আমি লিটার ধরে বিক্রি করবো না।
আচ্ছা, সম্পূর্ণ।
আমি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কেউ যদি বলে যে আমি সম্পূর্ণ যা আছে সব নিতে চাই, তাহলে তার জন্য কত করে পার পিস রাখবেন?
তাদের কাছে আমি বিক্রি করবো না, না তারা হলো সবাই প্রতারক।
করবেন না? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো পার পিস পঞ্চাশ করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ, এখন অনেক মানুষ অনেক দাম চায়, তিরিশ হাজার টাকাও দেখি চায় অনেক মানুষ, তারপর সেটাই তার অভিরুচি। কিন্তু আমার জিনিস এখন যারা রটওয়েলারের আর কি আসল কোয়ালিটি বুঝবে, কোয়ালিটি চেনবে, তারা বলা লাগবে না, তারা এমনিতেই নিয়ে যাবে।
হুম, রটওয়েলারের দাম আছে, দাম অনেক, এগুলো ষাট সত্তর করেও বিক্রি হয় আমার জানা মতো, যেহেতু আমি ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও পঞ্চাশ করে বিক্রি করছি, বারোটা বাচ্চা হয়েছিল, ছয়টা আছে আর ছয়টা সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন যারা আসবে আমার চ্যানেল থেকে তাদের জন্য তো অবশ্যই কিছুটা অনার করবেন তো?
না না তা আছে, কিছুটা না অনেক বেশি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে পার পিস পঞ্চাশ করে আস্কিং, আলোচনা সাপেক্ষে ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খাবার খাচ্ছে। আচ্ছা ভাইয়া, আরো কিছু প্রশ্ন করতে চাই ভ্যাকসিনের বিষয়ে। এখন এদের বয়স তো বললেন পঞ্চাশ দিন,
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
Vaccine complete.
হ্যাঁ, ডিওয়ার্মিং করা আর ভ্যাকসিন পারবো ভাইরাসের।
আচ্ছা, কি ভ্যাকসিন দিচ্ছেন? পারভোভাইরাসের ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, আর তিন মাস হলে কৃমিটাও করানো, আর তিন মাসের পরে হলো র্যাবিসটা ওরা দিতে হবে।
আচ্ছা, আর সাথে ক্রিমের করানো। আচ্ছা, র্যাবিসটা।
যে নেবে তাকে আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কি কার্ড দিবেন সাথে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই আর একটা কথা, আমি কোনো ওই ব্যাপারই না যে এগুলো সবাই একজন নিতে চালো এক লট ধরে সবাই এসে নিয়ে, আমি দেখছি আগে আমি টের পাই নেই, কিন্তু আমার কাছে তো এই বাচ্চা নিয়ে তাদের নাম বলে বিক্রি করে, কিন্তু জিনিস আমার হাতের ব্রিড করানো, তখন তাদের বলবে কেন যে তাদের ব্রিড করা বাচ্চা।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এটা এবার আমি বুঝতে পারি, সেজন্য আমি কোনো একবারে আমি সব বাচ্চা একজনের কাছে আমি সেল দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো এই বাচ্চাগুলো কোনো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বাচ্চা না, এটা একটা ইসে। আর আমার কাছে তিনি লাগবে না, আপনারা তারপর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ভালো হলেই তারপরে আপনারা নেবেন।
এটা ঠিক।
আর রড সম্পর্কে যারা জানে বোঝে চেনে তারাই আমার জন্য ফোন দেয়, এই ব্যতীত।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ বলতে চাচ্ছেন যে আপনার কাছ থেকে অনেকে কিনে নিয়ে বিক্রি করে, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি পরে টের পাইছি তারা বললি না নেই, তারা বলছে পালার জন্য,
আচ্ছা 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 আচ্ছা, তো নিয়ে আপনার কাছ থেকে নিয়ে তারপরে এগুলো তারা সেল করে।
তাদের নাম করে সেল দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মূলত আপনি ব্রিডিং গুলো আপনিই করান, আপনি নিজের ঘরের বাচ্চা সব?
হ্যাঁ, ব্রিডিং আমি করাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই জার্মান রটওয়েলার এগুলো দেখতে পাচ্ছেন, তাহলে পার পিস পঞ্চাশ করে। তো ভাইয়া বাজারে কিরকম দাম এখন বর্তমানে আপনি কি বলেন?
বাজার দাম কিরকম
বাজার দাম তো
এগুলোর? বাজার দাম কিরকম বিক্রি হয়?
ষাট সত্তর এরকম।
ষাট সত্তর করে তো বিক্রি হয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো কিছুটা,
কারণ ভাই কে কি বিক্রি করলো সেটা আমার দেখার বিষয় না, আমার কাছে আমি এদের দাম পঞ্চাশ হাজার টাকা করে চাচ্ছি আস্কিং প্রাইস। কারণ আপনার কাস্টমারদের জন্য আরো ডিসকাউন্ট আছে, আমি ফিক্সড রেট বলি নাই যে আমি এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের জন্য তো একটু স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই দিচ্ছেন, অবশ্যই দিচ্ছেন।
কেন ভাই জার্মান শেফার্ডের সময় দিছি না? হ্যাঁ
তো আমরা অপেক্ষায় ছিলাম যে আপনার এই রটওয়েলার এটাও বাচ্চা দিবে, তো অবশেষে বাচ্চা দিল।
হ্যাঁ, আর এগুলো হলো ভাই সর্বোপরি কথা, আমার নিজের ঘরের বাচ্চা হয়েছে এগুলো, তা এদের যে আমার এই রেটে ছাড়তেই হবে এটা কোনো ফিক্সড প্রাইস না।
হুম হুম
তার মন মানসিকতা ভালো দেখলে আমি এর চেয়েও কমেও দিতে পারি আরো কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফোন নম্বর, আপনারা ফারদিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এগুলো কিন্তু ভাই বক্স পিসের হবে।
সব বক্স ফেস।
হ্যাঁ দেখেন এই এই হ্যাঁ এই ছোট এই ছোট বয়সের তো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের মায়ের মতোই হবে, এই যে মায়ের মতো, এই যে মায়ের মতো Box face.
হুম
আচ্ছা, তো আপনারা সকলে কিন্তু যোগাযোগ করবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে
আর ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কার্ড দিয়ে দেওয়া হবে সাথে।
কার্ড দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, মানে সর্বোচ্চ সহযোগিতা তো আপনি করবেন,
হ্যাঁ, ডিআরমিন সবকিছু কমপ্লিট, বাচ্চা পুরো ওকে, আপনি তো দেখছেন। আর যেই সব বাচ্চা ওই কি দুর্বল থাকবে, এতটা খাওয়ার প্রতি চাহিদা থাকে না।
এটা ঠিক।
প্রথম কথাই যে খাবে না ওরা, কুকুর যেই খাওয়া বন্ধ করে দিতে হবে তা বুঝতে হবে কুকুরের কিছু একটা হয়েছে।
হুম, অবশ্যই। আহ রটওয়েলার তো দেখলাম, এখন দেখবো স্মার্ট জার্মান শেফার্ড।
জি ভাই,
যারা স্মার্ট তারাই তো জার্মান শেফার্ড পালে, তাই না?
জি ভাই,
আচ্ছা, তো এই জার্মান শেফার্ডের মধ্যে মানে এটা মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল ভাই আর এটা ফিমেল।
আচ্ছা, পাশেরটা ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু পাশ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা ফিমেল, এই তো ওয়ার্কিং লাইনে, তাই না?
জি ভাই,
আচ্ছা, তো এখন কি বাচ্চা আছে নাকি?
কনসেপ্ট করছে ভাই।
কনসেপ্ট করছে, বাচ্চা হবে।
হুম হুম,
আচ্ছা, আনুমানিক কতদিন বা কত মাস লাগতে পারে বাচ্চা?
আমি ভাই ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে দিতে দিতে আড়াই মাস তিন মাস লেগে যাবে এরকম।
আড়াই মাস, তিন মাস লেগে যাবে।
কারণ আমি ওই ভ্যাকসিন না দিয়ে বাচ্চা দেবো না, কারণ বেশি এত শখ করে মানুষ বাচ্চা নিচ্ছে, এখন যদি মারা যায় সেই জিনিসটা একটা বিষয় আছে না তাই।
হুম, আচ্ছা আচ্ছা, তো
আর সবাইরে একটা জিনিস বলবো যে বাবা মা দেখে যে কুকুরই পালেন, আমার কাছে চেনা লাগবে না, আপনি বাইরে থেকে নেন, কিন্তু বাবা মা দেখে বাচ্চায় মা দুধ খাচ্ছে তাই দেখে আপনারা বাচ্চা কিনবেন, নয় ওই বাচ্চা খালি আপনারা ভিডিও দেখবেন বাচ্চার মা নাই সেটা দেখলে কিন্তু হবে না, কারণ ওই সব বাচ্চা লোক কিনে এনে মানুষ সেল করে।
হুম দেখলে হবে না।
আমার কাছে তো অনেক মানুষ কিনছে, কিন্তু আমি পরে টের পাইছি, সেজন্য কোনো আমি ওই একবারে সব লিটারের বাচ্চা বিক্রি করবো না।
আচ্ছা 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 আচ্ছা
যারা শখ করে দুই চারটে নেয়, একটা নেয়, তাদের কাছে আমি বাচ্চা দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এটা কনসেপ্ট করছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটার বাচ্চা কিরকম আনুমানিক কত হলে সেল করে, একটা ধারণা, ছোট্ট করে একটা ধারণা দিয়ে দেন। অনেকে আছে প্রিপারেশন নিতে পারে।
ভাই, এদের আমি দামাদামিও যাবো না, আমি এদের ফিক্সড প্রাইস চাচ্ছি।
পার পিস কত করে?
এবার আগের বার আমি এগিয়ে বাচ্চা নিয়ে অনেক প্রতারিত হয়েছি।
ফিক্স প্রাইস। আচ্ছা আচ্ছা, তাহলে ফিক্স কত করে?
ফিক্সড পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ ফিক্সড পঁচিশ হাজার।
আচ্ছা, বাচ্চা হলে পঁচিশ হাজার করে পাবে, ভ্যাকসিন করাই দিবেন তো?
হ্যাঁ জি ভাই, ভ্যাকসিন কার্ড সাথে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, সাথে দিয়ে দিবেন।
হুম
আচ্ছা, ফিক্স পঁচিশ করে নেক্সটে বিক্রি হবে। যাদের প্রয়োজন পড়ে তারা কিন্তু বুকিং করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই যে হলো মেল আর এই যে ফিমেল, এই যে
আচ্ছা,
আর এখন আপাতত রটওয়েলারের বাচ্চা যেটা আপনারা দেখালাম আছে
আচ্ছা আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছি এগুলো বিক্রি হবে।
German Spitz, এইরা না, এদের বাচ্চা বিক্রি হবে, এ কনসেপ্ট করছে।
আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করছে
এর আর বিশ দিনের ভিতরে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
বিশ দিনের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাচ্চা আনুমানিক কয়টা দিতে পারে?
চার পাঁচটা দেবে প্রথম ফার্স্ট লিটার।
চার পাঁচটা। আচ্ছা আচ্ছা, তো এটা বাচ্চা কত করে সেল করবেন বাচ্চা হলে?
আস্কিং প্রাইস আছে বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরো অনেক কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে প্যারেন্টস,
আর এদের হলো ভাই শেডিং চলতেছে তো, তাই লোম কমে, এগুলো ত্রিপল করে সব।
হুম, আচ্ছা আচ্ছা, এই পেয়ারের।
হুম, এটা হলো ইরানি প্রজাতির।
আচ্ছা আচ্ছা, প্রচুর গরম, তো নিচে বসে আছে মিক্স ব্রিড জাতের কুকুর। এটা দর্শকদেরকে জানিয়ে দেই, মিক্স ব্রিড জাতের কুকুর, এটা ফিমেল, এটা বিক্রি হবে এবং এটা কনসেপ্ট করছে। তো ক্রস জাতের কুকুর, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। তো ফারদিন ভাই এটা দামটা বলতে চাচ্ছেন না, আগ্রহী নন। তো যদি কারো প্রয়োজন পড়ে আপনারা মিক্স ব্রিড জাতের কুকুর, মিক্স কুকুরকে যদি পালতে চান, অনেকে আছে বাসাবাড়ির জন্য পালে, তারা যোগাযোগ করতে পারেন। এটা কনসেপ্ট করছে, বাচ্চা আছে পেটে, আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ফারদিন ভাই গোপালগঞ্জ থেকে, তার বাড়ি থেকে তিনি কিরকম কোয়ালিটির রটওয়েলার পাপিস তিনি সেল করবেন, কত টাকা দাম পড়বে এবং পাশাপাশি তার জার্মান শেফার্ড কনসেপ্ট করেছে যেটা বাচ্চা দিবে, সেটাও কিরকম প্রাইসে তিনি সেল করবেন, বিস্তারিত খুঁটিনাটি যত্ন সহকারে সবকিছু জানানোর চেষ্টা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তো যদি কারো ভালো কোয়ালিটির ভালো মানের প্যারেন্টস দেখে কেউ যদি রটওয়েলার এবং জার্মান শেফার্ড পাপিস যদি কেউ কিনতে চান, তারা যোগাযোগ করতে পারেন ফারদিন ভাইয়ের সাথে। ফারদিন ভাইয়ের ফোন নম্বর, ঠিকানা বিস্তারিত সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে লিখে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে আপনারা কিনবেন এবং বুকিং করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সকলকে।